কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. এখন বাজে গেছে মনে হয় 11:30। আমি একটু রেডি সেডি হয়ে রয়েছি। আপনাদের ভাই আসছে টাউন থেকে। আপনাদের ভাইয়ের যে ফ্রেন্ড, ক্লাসমেট না, মগুলাই তো তোমার ক্লাসমেট, ওই ভাইয়াটা ব্রেন স্ট্রোক করছে। তো এখন আছে হসপিটালে, চলেন যাই। হসপিটালের ভিতরে তো আসলে ভিডিও করবার দেয় না, যাই যাতে যাতে যা দেখাইতে পারি আপনাদের। ওই যে দেখেন ওখানে, হ্যালো, ওই যে হাই, আগুন ধরাইছে। আর এই সারাক্ষণ আগুন থাকে। আর আমি যে কাপড় চোপড় নাড়ি, এগুলোর মধ্যে ধোঁয়ার গন্ধ, এরপরে আবার কালি হয়ে থাকে। এখন কেমন লাগে এবার। আর আশেপাশে মানুষরা আসলে কিছু বলতেও চায় না, সবসময় এদের সাথে ঠিকঠাক থাকতে চাই আর কি। এই যে আমাদের কবুতর মামারা হাঁটতেছে এদিকে দেখেন। এতক্ষণ রোদে বইসা তারপরে ভিডিও কাটতেছি, কিন্তু রোদও চলে গেছে, আবার শীতও নেমে গেছে। আর আমাদের এলাকার সিনারি কিন্তু আমার নিজের কাছে অনেকই ভালো লাগে, ভিডিওতে দেখতে মনে হয় আরো বেশি সুন্দর লাগে। <laughs> যাইতেছি টাউনে, তারপরে যাব হয়েছে আবার একটু কি বলে একটা শপিং মলে। ওই যে ভাইয়াটা আছে ওই ভাইয়ার জন্য তো কিছু নিতে হইব, ওই জন্য।
আপনাদের ভাই নিতে আসছে আবার এখান থেকে ইয়োগার্ট। ইয়োগার্টটাই নাকি শুধু খায়, অন্য কিছু তো খায় না, এই জন্য।
চিকিৎসার জন্য সাউথ আফ্রিকা কিন্তু অনেকই ভালো আছে না, যে পাসপোর্ট লাগবো, অরিজিনাল কাগজ লাগবো, এটা সেটা কিছুই লাগে না। যে যার যেই পেপার থাকে, যদি আমাদের বাংলাদেশে একটা পাসপোর্টও থাকে তারপরও হয়ে যায়, কোনো সমস্যা করে না। যেমন অন্য অন্য দেশে শুনছি আবার কার্ড লাগে, এটা সেটা করা লাগে, রেনিউ করা লাগে, এগুলা কিছুই না।
এটা হচ্ছে আমাদের হসপিটালে পার্কিং। এখানে কিন্তু আসতে কোনো টাকা পয়সা কিছুই লাগে না।
আর এই যে পাশের যে গাছগুলা দেখতেছেন এগুলা কিন্তু মরা না, এখন তো শীত পড়ছে এই জন্য পাতা পাতা সব ঝইরা পড়ে গেছে।
যার যেই অসুখই হোক, অপারেশন থেকে দইরা একেবারে রক্ত দেওয়ার থেকে দইরা ওষুধ সব কিছু ফ্রি। ভিতরে পার্কিং আছে, দেখেন কত বড় এরিয়া। আবার এগুলো হচ্ছে ভিতরে পার্কিং। হসপিটালের বাইরের সাইড একটু দেখাইলাম আপনাদের।
হ্যাঁ, ফ্যামিলির লাগে হসপিটালের বাহির ভিতর ভিতরে ভিতরে আবার জায়গা, দুনিয়া জায়গা, এই গলি ওই গলি, গলি আর অভাব নাই। এখানে একবার ঢুকলে বেরোন যায় না, বেরোলে আবার ঢুকুন যায় না, এরকম অবস্থা। আর এই যে এই বাইকে যে ডক্টর এসে, 3 ডক্টর ঢুকছে ভিতরে। তবে এই ভাইয়াটা আগে ই করছিল, কি বলে, স্ট্রোক করছিল। হসপিটাল কাছে থাকুনে বারবার ধরেন বাইচা যায়, আবার ফোন করলে অ্যাম্বুলেন্সের সাথে সাথে রেডি, এর মধ্যে গাড়ি থাকে নিজেদের, আইসা পড়তে পারে তার জন্য। কিন্তু এবার অবস্থা যায় বহুতই খারাপ দেখতেছি আর কি। হসপিটাল থেকে আইসা আমি এদিকে হলুদ মরিচ কষাইছি, আর আপনাদের ভাই এসে চিকেন কাইটা ধুইয়া দিয়েছে, যে বসাই দিলাম কুইক করে। কষানোটা হয়ে গেছে, এখন অল্প স্বল্প একটু ঝোল দিয়ে দেবো। মুরগিটা মনে হয় খুব বেশি একটা বাড়তি না, গেস করি আর কি, কিন্তু বড় আছে আবার।
Yeah.
আরেকটা আনছে মুরগ, আর এটা হচ্ছে মুরগি।
Okay, আছে লক।
ভাতটাও হয়ে গেছে অলমোস্ট।
বাসা মালাম কয় না খাইলে তো ভালো হয় না নানান অনেক।
ইয়াসিরের আবার অনেকই পছন্দ হয়েছে ক্যাবেজ ভাজি, এই যে ক্যাবেজ ভাজি করে নিছি।
কালকে খাইলে কেবি আর আজকে কেবি যদি।
না কালকে না, দেবী কই স্টাডি করছিলাম ক্যাবেজ ভাজি।
ও ওকে।
কেন তোমার মন চাইতেছে না খাইতে? কিন্তু ইয়াসিরা খাইব তো, এই জন্য।
না, আমার সবাই মজা লাগে, আমার খাওয়ার সমস্যা নেই আমার। আর কি
আরো আছে
এটা কি মাংস হয় নাই?
এটার মধ্যে, এই যে মাংস, আর 2 মিনিট হইব, এত ঝোল খাওয়া যেত না, ঝোল দিছিলাম তো পরে।
আবার ঝোল দিছিলা? হয়েছে, আমি তো একবার হয়ে গেছে, আবার কি ঝোল দিলা নাকি?
এই যে ভাতটাও হয়ে গেছে, একটু নাড়া দিয়ে নিয়ে যায় পরে খাইবা না। বিসমিল্লাহ। এইটাই একটা প্রবলেম। আমরা দুপুরের খানাটা খাইতেছি কিন্তু 2টা বেজে গেছে। হসপিটাল গেছে না, 2টার উপরে বাজে এখন।
দুইটা উপরে
হসপিটাল যায় তো লেট হয়েছে না।
তোমরা পুরো হয় না।
আমি আবার গলা, মাথা, কলিজা এসব লাইক করি, এই জন্য খুঁজতেছি এগুলা।
গলা নাই।
গলা নাইস না মা? মাথাও নাইস,
ট্রাই করি নাই।
কিন্তু পাইতেছি না তোমার, এগুলা গেল কই? তাই না?
ওই ভালো।
জানে না কোনো দিকে যাইলে যে কি লেট হয়। আমি আবার আমার হিজাবটা খুইলা এখানে রাখছিলাম, আবার বাসায় তো জবও করা লাগে সবই। এদিকে আবার চুলা চুলা এসব ক্লিন করছি, তারপরে এই যে হাঁড়ি পাতিল যেগুলো আছে এগুলো এই যে দেখেন সুন্দর করে ধুয়ে নিছি। এখন এই যে তাওলগুলো রয়েছে, এই তাওলগুলা ধুইলে কাজটা শেষ হইব। আবার এই যে এই গাছেও পানি দিতে হইব, গাছগুলো একেবারে শুকাইয়া সব মরতেছে, এই হচ্ছে অবস্থা। আর এই যে বারবিকিউ করছি যে, এই যে এটা দেখেন এখনো নিচেও নেই নেই। আর এই যে এগুলো সব মরতেছে মরতেছে এরকম, যেহেতু এমনিতে তো শীত, শীতে তো মরেই যায়। আর এটার মধ্যে পানির অভাবে দেখেন আমার মনে হয় ফুলগুলা সবই শুকায় যাইতেছে। এই ফুলগুলা কিন্তু দেখতে আবার মাশাআল্লাহ অনেকই সুন্দর লাগে, যে প্লান্ট পাতাগুলো আরো বেশি সুন্দর লাগে, ফুল যেমন তেমন ফুল তো ভালোই লাগে। আপনাদের ভাই মনে হয় মাস্ক ধুয়ে গেছে। আর আকাশটা আজকে দেখেন কত মেঘলা মেঘলা। আর এই শীতের সময় যদি মেঘলা আকাশ থাকে তাহলে কিন্তু অনেকেই বিরক্ত লাগে, কিন্তু সিনারি দেখতে ভালোই লাগে। দেখছেন? আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।